মির্জা আব্বাস বলবো মারেন যত মারেন মারেন আমরা বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করব। আমরা দরকার হয় আপনার পেটুয়া বাহিনী দিয়ে আমরা আমাদের লাস্ট ফেলে দেন তারপর আমরা বারো তারিখ পর্যন্ত কিছু বলবো না বিকার উন্নাসা নিয়ন্ত্রণ করে সিদ্ধ নিয়ন্ত্রণ করে এগুলো তো ওপেন সিক্রেট মানুষ জানে এগুলা ঢাকা আট বাসিন্দারা জানে মির্জা আব্বাসের যে আমল নামা এটা বাংলাদেশের সকল মানুষ জানে তারপরও একটা চোর বাটপার চিটার ডাকাত মাস্তান সে যদি বলে আমি ভদ্র মানুষ তাহলে আমরা কোন সমাজে বসবাস করি এই আমি বলবো মির্জা আব্বাসের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই উনি ভালো মানুষ খালেদা জিয়া ছেলে তারে এক অনেক ভালো মানুষ সমস্যা নাই কিন্তু বাংলাদেশে ওনারা চাঁদাবাজি দুর্নীতি সন্ত্রাসী এগুলা ওনাদের বন্ধ করতে হবে দাঁড়াতে হবে আমি এগুলোর বিরুদ্ধে দাঁড়িয়েছি আমি ভোট কয়টা পাই না পাই কিন্তু আমি বলেছি বাংলাদেশে যতদিন জীবন থাকবে চাঁদাবাজি সন্ত্রাসী দুর্নীতির বিরুদ্ধে ইনসাফের বাংলাদেশ কায়েমে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় আমি কাজ করে যাব ইনশাআল্লাহ আমার কয়টা পিভিসি ব্যানার লাগিয়েছি হিসাব নিয়েছেন আমি বিশটা লাগিয়েছি বিশটা অনুমোদন আছে নিয়ম পড়েছেন নিয়মটা পড়লে জানবেন আর অন্যরা কয়টা লাগিয়েছে পিভিসি দেখবেন আমি নিয়মের মধ্যেই আছি অর্থাৎ আপনি বিশটা রঙিন লাগাইতে পারবেন এটা নিয়মের মধ্যে আছে এবং গতকালকে রাতে আমার হলো অনেকগুলো ব্যানার ছিঁড়ে নেওয়া হয়েছে আপনাদের আজকে মিডিয়ার বাইদের উদ্দেশ্য বলবো আমরা একটা ভয়ঙ্কর এখানে ঢাকা আটাশবের দানবের সাথে লড়াই করছি এই দানব এখানে সন্ত্রাসী চাঁদাবাজি দুর্নীতির যে পাহারাদার গুলা রয়েছে এবং উনি গতকালকে আমরা বলেছিলাম অস্বীকার না করে মানুষের সামনে রয়েছে আবার অস্বীকার করেছে সাহেবকে বলবো মারেন যত মারেন মারেন আমরা বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করব। আমরা দরকার হয় আপনার পেটুয়া বাহিনী দিয়ে আমরা আমাদের লাশ ফেলে দেন তারপর আমরা বারো তারিখ পর্যন্ত কিছু বলবো না কারণ আমরা গণতন্ত্র রক্ষা করতে চাই এখন আমাকে অনেকে কোয়েশ্চেন করে যে পাঁচ তারিখের আগে কই রাতের আধারে আমাকে হল থেকে ছাত্রলীগ বের করে দিয়েছিল রাত দুইটার দিকে চুয়ান্ন দিন সীমান্ত হত্যার বিরুদ্ধে শীতকালে রাজু ভাস্কর্য বসেছিলাম ছাত্রলীগের সময়ে কত নির্যাতনের শিকার হয়েছি আমরা কখনো এগুলো মিডিয়ার সামনে বলতে যাইনি যারা আপনার মিডিয়া হাউসে ক্যাম্পাসে অ্যাটলিস্ট কাজ করে প্রত্যেকটা লোক আমাকে চিনে জানে আমরা কি লড়াইটা করেছিলাম দুইশো লোক পুরা বাংলাদেশের দুই হাজার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বিরুদ্ধে ভাই আপনি ক্যাম্পাসে দেখেন না আমরা ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করছি না এখন আমরা এগুলা বলতে চাই না এখন আমরা সমাজটা পরিবর্তন করতে চাই এগুলা বলে যারা প্রোপাগান্ডা করে আমরা তাদের সাথে হাত মিলাইতে চাই না কোনো কিছু কাজ করতে চাই না আমি আমার মতন কাজ করে যেতে চাই অনেকে আমাকে বিয়াদব বলে আমি যদি চাঁদাবাজি দুর্নীতি সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়ায় বিয়াদব হইতে পারে আমার বিয়াদব হতে সমস্যা নাই ঠিক শেখ হাসিনাও আমাদেরকে বিয়াদব বলেছিল আরো রাজাকারও বলেছিল একই সিস্টেম তো আছে এখন ভাই আপনারা মিডিয়া যারা আছেন প্লিজ আওয়াজ তুলুন আমাদের সিস্টেম পরিবর্তন করতে হবে আপনার মিডিয়া সেক্টরে কি হচ্ছে আপনারা জানেন প্রত্যেকটা মিডিয়া হাউস দখল করে নিয়েছে প্রত্যেকটা মিডিয়া কর্মীকে এই যে আপনার একটা নিউজ আজকে আমার নিউজটাই দিবেন এটা শেষে উঠবে ধানের শেষে ভোট দিন অর্থাৎ মিডিয়া বাইং করে ফেলছে এটা কোন কান্ট্রি কিভাবে মিডিয়া হাউস গুলা চলতেছে প্রশাসন কিভাবে চলতেছে আপনি দেখেন এই যে ফুটপাতে এত দোকান বসেছে এগুলো তান্দাবাজের মাধ্যমে বসেছে তাহলে আলহামদুলিল্লাহ এক সাংবাদিক ভাই বলেছে আমরা সাংবাদিক ভাইদের পাশে আছি ইনশাআল্লাহ কিন্তু আমি কালকে যে এ কে আজাদের একটা চ্যানেল আছে চ্যানেল টোয়েন্টি এখানে আছে চ্যানেল টোয়েন্টি নিউজ টোয়েন্টি কালকে ওনারা একটা গিয়া হাবিবুল্লাহ বাহারের সামনে বললো আমি নাকি আগে ঘোষণা দিই না ওইখানে যাবো এর আগে দিন আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে এগারোটা দশে আমার প্রোগ্রাম আছে আমি রাতে এ কে আজাদকে ফোন দিয়েছিলাম আগে সারাদিন ফোন দিয়ে আমাদের বিরক্ত করতে এখন কালকে রাতে আমার ফোনটা ধরে নাই আমি তাকে নিউজটা পাঠিয়েছি আমি চ্যানেল টোয়েন্টি ফোর উদ্দেশ্যে বলবো আপনি যে ভুল নিউজটা করেছেন এই নিউজটা সরাবেন